আপনি যদি রবিতে ইন্টারনেট প্যাক কিনতে চান, তো এখানে আপনাকে অনেক টাকা পে করতে হবে। তো আমি একটা দুই জিবি ইন্টারনেট প্যাকেজ কিনবো। তো এটা যদি আপনারা কেনেন আপনাদের অনেক টাকায় পে করতে হবে। আর আমি যেইভাবে দেখাবো এইভাবে যদি আপনি করেন তাহলে আপনাদের ফিফটি পার্সেন্ট টাকা সেভ হবে। তো কিভাবে করবেন, তো চলুন আমরা সেই প্রসেসটা দেখব। আগে দেখব আমার সেই আমি যে কথাগুলো বলতেছি এটা আপনাদের সঠিক সঠিক না মিথ্যা, এটা যাচাই করার জন্য আমি এখানে ইজি প্ল্যানে আসলাম। ইজি প্ল্যানে এসে সাত দিন টাইম এবং এখানে দুই জিবি আমি সিলেক্ট করে নিলাম। এখানে আমার দেখাইতেছে কত, একশো বিশ টাকা। এটা দিয়ে আমার এটা পে করে আমাকে কিনতে হবে দুই জিবি। আর আমি যদি আর একটা ওয়েতে আপনাদের দেখাই, তো আমি চলে যাব ইন্টারনেটে। ইন্টারনেটে আসার পরে দেখেন ওই দুই জিবি, ওই আপনি যে দুই জিবি কিনবেন সাত দিন মেয়াদে, এই যে আমি সাত দিন এখানে দেখুন দুই জিবি উনপঞ্চাশ টাকা, আর ওখানে দেখাইছে দুই জিবি একশো বিশ টাকা। তো আপনার এখানে সেভ হইতেছে কত, সত্তর টাকা। তো এইভাবে আপনারা যদি অফারটা দেখে কিনতে পারেন বা এখান থেকে কিনতে পারেন এইভাবে, তাহলে আপনার টাকা সেভ হবে। তো আমি এই দুই জিবিতে ট্যাপ করব। দুই জিবির এখানে ট্যাপ করার পরে এখানে আমার এখানে দুই জিবি যে কিনবো, আমার ব্যালেন্সে এই পরিমাণ টাকা নাই, যে যার কারণে আমি নগদ থেকে এই টাকাটা যার কারণে আমি নগদ থেকে এই টাকাটা পে করব। বাই নাওতে আমি ট্যাপ করব। ট্যাপ করার পরে এখানে কন্টিনিউতে ট্যাপ করব। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কংগ্রাচুলেশন, রিটার্ন হোমে আসলাম আমি। তো আমার এখানে চার জিবি হয়ে গেছে। একে একে আমি দুইবার করে এটা কিনে নিলাম। আর এটা যদি আপনি চার জিবি অন্য জায়গায় থেকে কিনেন তাহলে সেখানে আপনাকে প্রায় দেড়শো টাকার মতন দিতে হবে। তো আমার এখানে অনেকটাই টাকা সেভ হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।